মাস আসলেই গ্রামগঞ্জে একটা ধুম পড়ে যায় হালুয়া রুটি খাওয়ার, তাই না? রজব মাস থেকে শুরু হয়, শাবান মাসে বেশি হয় এটা। রজব মাস আরবি চারটি মাস আছে, যে মাসগুলোতে মাসগুলোকে হারাম মাস বলা হয়। যুদ্ধ বিগ্রহ, সমস্ত প্রকার বিবাদ, মারামারি, হানাহানি, কাটাকাটি সব কাফেররা পর্যন্ত মানত, বন্ধ থাকত। সেই মাসগুলোর মধ্যে একটা মাস হলো রজব মাস। এই মাস আসলেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরাম সহ সকলে ইবাদতের দিকে বেশি ঝুঁকে পড়তেন, বেশি বেশি দান করতেন, বেশি বেশি সদাকা করতেন, নফল নামাজ পড়তেন, নফল রোজা করতেন। এত পরিমাণ ইবাদতের দিকে ইবাদতের সূচনা করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাস থেকে বেশি বেশি রোজা রাখার প্র্যাকটিস শুরু করতেন। শাবান মাসে গিয়ে এত পরিমাণ রোজা রাখতেন, সাহাবা ইকরাম একবার বলেই ফেলেছিল রাসূলকে, রাসূলুল্লাহ আপনি রোজা ছেড়ে দিবেন না, রমজান তো চলেই আসলো, না পুরো মাস রোজা রাখবেন। তো এত পরিমাণ রোজার প্র্যাকটিস, আমলের প্র্যাকটিস, অর্থাৎ এটা হলো একটা সূচনা। যেমন জমিতে কিছু আবাদ করতে গেলে ধান আবাদ করব, তার আগে বিছন আমাদেরকে রেডি করে নিতে হয়, এরপরে জমি রেডি করতে হয়, এরপরে আমরা কাঙ্ক্ষিত কাজটা করি, তাই না? সেই রকম এটা হলো বীজ বপনের মাস। এ মাস থেকে শুরু হবে সমস্ত প্রকার অশ্লীলতা, বেহায়াপনা ছেড়ে আমরা যেন বেশি বেশি দান, সাদাকা, নফল ইবাদত, বন্দেগীর মধ্য দিয়ে আমাদের এই মাসগুলোকে কাটিয়ে আল্লাহ যেন আমাদেরকে রমজান পর্যন্ত হায়াতে তৈয়বা দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলতেছেন, তহা, এই হরফগুলোর অর্থ কেউ জানে না, একমাত্র কে ব্যতীত? আল্লাহ ব্যতীত। মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, হে নবী, আমি তোমার উপরে কোরআন এজন্য নাজিল করি নাই যে তুমি কোরআন থাকা, তোমার কাছে কোরআন থাকবে, তুমি লাঞ্ছিত হবে, অপমানিত হবে, বিপদে থাকবে, এজন্য নাজিল করে নাই। নাজিল করেছে কেন? কোরআন যার কাছে থাকবে তারা সম্মানিত হবে, বলেন সুবহানাল্লাহ। এই কোরআন যদি আমরা মানতে পারি তাহলে কি কি ফজিলত হবে, কয়েকটা বিষয় নোট করা আছে, আমরা খুব অল্প সময়ে এগুলো তুলে ধরার চেষ্টা করছি ইনশাল্লাহ। কোরআন যদি আমরা দিল থেকে বিশ্বাস সহকারে তেলাওয়াত এবং তার হক অনুযায়ী আমল করতে পারি, মানার চেষ্টা করতে পারি, তাহলে কোরআন আমাদেরকে অত রহমত। কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? আল্লাহ বলতেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব যার মধ্যে সন্দেহের লেশ মাত্র নাই, আর মুত্তাকিদের জন্য হেদায়াত। যারা হেদায়াত খোঁজে, খুঁজতে হবে না, হেদায়াত খুঁজতে হবে। এরপরে কোরআন যদি কেউ মানে তাহলে অন্তরে শান্তি লাগে। কি লাগে? প্রশান্তি লাগে। আল্লাহ বলছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, আল্লাহর স্মরণ বা জিকির মানে কোরআন যখন তেলাওয়াত হয় তখন তোমাদের অন্তরগুলো প্রশান্তি লাভ করে, ঈমান বৃদ্ধি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরে কোরআন, কেউ যদি কোরআনকে মান্য করে, কোরআন যদি স্টাডি করে, দীর্ঘ সময় যদি কোনো মানুষ কোরআনের সঙ্গে লেগে থাকে, কোরআন পড়ার কাজে ব্যস্ত, মুখস্থর কাজে ব্যস্ত, কোরআন নিয়ে গবেষণার কাজে ব্যস্ত, কোরআনের আন্দোলনের কাজে ব্যস্ত, কোরআন প্রচারের কাজে ব্যস্ত থাকে, এক কথায় চব্বিশ ঘন্টার যে কোনো একটা সময়কে কোরআনের জন্য বাছাই করে নেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বেশি বেশি কোরআন পাঠ করো, কেননা কিয়ামতের ময়দানে এই কোরআন তোমার পক্ষে সাক্ষ্য দিয়ে তোমাকে জান্নাত নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন পাঠের দরকার আছে না নাই? শুধু পাঠ করলে হবে নাকি হক অনুযায়ী মানতেও হবে? বলেন না, হক অনুযায়ী কি করতে হবে? মানতেও হবে। এরপরে কোরআন যদি কেউ মান্য করে চলে, তার জীবনটা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ জীবন হবে। কি হবে? পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ জীবন হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। নিশ্চয় এই কোরআন সর্বাধিক পথের দিশা দেখিয়ে থাকেন। সুবহানাল্লাহ বলবেন না? কেউ যদি কোরআনের কাছে হেদায়েত চায়, কোরআন তাকে কি ফেরায় দেবে? কেউ যদি কোরআনে ভুল ধরতেও আসে, তাও পরে তা কোরআন তাকে সঠিক রাস্তা দেখায় দেয়, ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, এই হলো কোরআন যদি আমরা মানি তাহলে কোরআন আমাদেরকে কি করবে? কোরআন আমাদের পথের দিশা দেখাবে, অন্তরে প্রশান্তি দেবে, কোরআন আমাদের রিজিক রুটি রুজির ব্যবস্থা করবে, কোরআন আমাদেরকে সম্মানিত করবে এবং কাল কিয়ামতের ময়দানে কোরআনের সঙ্গে থাকার কারণে, কোরআন পাঠ করার কারণে, বোঝার চেষ্টা করার কারণে, কোরআনের আন্দোলনে সামিল হওয়ার কারণে, কোরআন প্রচারের কাজে নিয়োজিত থাকার কারণে, এই কোরআনের সাথে বন্ধুত্ব করার কারণে আল্লাহ রব্বুল আলামিন এই কিতাব কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে আমাদের পক্ষে সাক্ষ্য দিয়ে জান্নাত নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আরো একটা ফজিলতের কথা আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনকে অভিভাবক হিসেবে মেনে নেয়, বন্ধু হিসেবে মেনে নেয়, তাহলে কোরআনের সঙ্গে যদি তারা থাকে, কোরআন তাদের জন্য কি করে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। কেউ যদি আল্লাহকে অভিভাবক হিসেবে মানে, বন্ধু হিসেবে মেনে নেয়, তাহলে কোরআন অনুযায়ী যদি নিজের জীবন গড়তে চায়, কোরআনের পথ যদি তাদের জীবনের সাথে সেট করে নিতে চায়, এই মানুষগুলোর জন্য কোরআন কি কাজ করে? আল্লাহ বলেন, ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। দুনিয়ার মধ্যে মুনাফিকের অন্ধকার, শিরকের অন্ধকার, কবিরা গুনার অন্ধকার, সমস্ত প্রকার অন্ধকার, যত ধরনের অন্ধকার থাকতে পারে, বিদাতের অন্ধকার থেকে শুরু করে যত ধরনের অন্ধকার আছে, মানব রচিত আইন থেকে শুরু করে সমস্ত অন্ধকার থেকে কোরআন টেনে হিঁচড়ে বের করে এই কোরআনের আলোর দিকে তাদেরকে বের করে নিয়ে আসে। বলেন সুবহানাল্লাহ। আর যদি কেউ কোরআনের বিরোধিতা করে, তাদের পরিণাম কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যে ব্যক্তি আমি রব্বুল আলামিনের জিকির থেকে, কোরআন থেকে মুখ ফিরায় নিবে, তার মানে কোরআন তেলাওয়াত করবে না, কোরআন বোঝার চেষ্টা করবে না, কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালনার চেষ্টা করবে না, কোরআনের পক্ষে দাওয়াত দেবে না, কোরআনের আন্দোলনে সামিল হবে না, বরঞ্চ যারা কোরআনের আন্দোলনে সামিল হবে তাদেরকে বাধা দিবে, কোরআনের আলোচনায় বাধা দিবে, কোরআনের আলোচনাগুলোতে হট্টগোল তৈরি করবে, নিজেও মানবে না, অপরকেও মানতে দেবে না, এমন একটা পরিবেশ তৈরি করে দেবে। আল্লাহ বলবেন, যারা কোরআন থেকে, যাদের আমার জিকির থেকে যারা মুখ ফেরায় নেবে, আমি রব্বুল আলামিন তাদের দুনিয়ার জিন্দেগিকে সংকীর্ণ করে দেব। বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি তাদেরকে অন্ধ করে উঠাবো। তখন তারা রব্বুল আলামিনকে বলবে, রব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে তো আমরা চক্ষুষ্মান ছিলাম, চোখে সব কিছু দেখেছি, কেন আজকে আমরা অন্ধ হয়ে এই কিয়ামতের হাসরের ময়দানে উঠলাম? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওগো বান্দা, কাল কিয়ামতের ময়দানে, দুনিয়ার ময়দানে আমি তোমাকে চক্ষুষ্মান করে পাঠিয়েছিলাম, এই চক্ষু দিয়ে তুমি কোনোদিন কোরআন দেখো নাই, কোরআনের আন্দোলন দেখো নাই, সহ্য করতে পারো নাই, চোখ দিয়ে দেখেছো কোরআনের হক কথাগুলো বলতেছে, সেগুলো সহ্য করতে পারো নাই, বিভিন্ন কায়দা কৌশল করে তুমি সেগুলো বন্ধের পায়তারা করেছিলে। জানার পরে বোঝার পরে আকল থাকার পরেও তুমি মুখ ফেরা নিয়েছিলে। যে কারণে আমি আজকে তুমি যে ওই দুনিয়ার মধ্যে তুমি চোখ থাকতে অন্ধ ছিলে, কোরআনের পক্ষে আসো নাই, কোরআন চোখ দিয়ে দেখো নাই, সে কারণে আমি রব্বুল আলামিন তোমার দুই চোখ আজকে তুলে নিয়েছি, কানা করে দিলাম। বলেন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ বলবেন না? কোরআন বিরোধিতা করলে জাহান্নামে যাইতে হবে। কোথায় যাইতে হবে ভাই? কোথায় যাইতে হবে? বিরোধিতা করলে জাহান্নামে যাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বাণী আমাদের নিয়ে আসছেন। এরপরে আলেম ওলামা সহ বুজুর্গানে দিন আমাদেরকে বোঝাচ্ছেন। এরপরে আমাদের বিশ্বাস হয় না। কোরআনের কথাগুলো শুনলে কেমন কেমন জানি রাজনীতি রাজনীতি ভাব মনে হয়। এই যে মনোভাব যাদের, বিশ্বাস করেন এগুলো মৃত্যুর সময় তওবাও করতে পারবে না, কালেমাও করতে পারবে না। এরা জাহান্নামের কীট হয়ে, জাহান্নামের খড়ি হয়ে দুনিয়ার থেকে বিদায় নেবে। কোরআনের বিরোধিতা করব আমরা? কোরআনের বিরোধিতা করা যাবে? কোরআনের বিরোধিতা থেকে আমাদের কি করতে হবে? বেঁচে থাকতে হবে। কিয়ামতের দিনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা দুনিয়ার জিন্দেগিতে কোরআনের বিরোধিতা করেছে তাদের বিপক্ষে সাক্ষ্য দেবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্নী কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, হে আমার আল্লাহ, আমার এই কওমকে কোরআন পরিত্যাগ করেছিল, তারা কোরআন ভালোবাসে নাই, কোরআন তাদের পছন্দ হয় নাই, কোরআনের আয়াত তাদের পছন্দ লাগে নাই, কোরআনের কথা তাদের ভালো লাগে নাই, কোরআনের তাফসীর তাদের পছন্দ হয় নাই, বরঞ্চ যেখানে কোরআনের তাফসীর হয়েছিল সেখানে নিজেদের শক্তি প্রয়োগ করে বাধা দেওয়ার চেষ্টা করেছিল। নিজে কোরআন মানতে পারে নাই, আবার মানুষকেও কোরআন যেখানে শোনানোর ব্যবস্থা করা হয়েছিল, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে আলেম ওলামাদের নিয়ে এসে মনোরম পরিবেশ তৈরি করে যেখানে কোরআনের আলোচনা করার একটা ব্যবস্থা হয়েছিল, সেইখানে আমার এই উম্মতগুলো কোরআনের বিপক্ষে অবস্থান নিয়েছিল। ওগো আমার আল্লাহ, মেহেরবানি করে তুমি আমার এই উম্মত, তারা তো আমার উম্মত নয়, এদেরকে জাহান্নামে দিয়ে দাও। বলেন নাউজুবিল্লাহ।
ও সালটির মুসলমান খেয়াল করে বলেন তো দেখি, আল্লাহর হাবিব যদি কারো বিপক্ষে দাঁড়িয়ে যায়, আল কোরআন যদি কারো বিপক্ষে দাঁড়িয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিটা কি কোনোদিন জান্নাতে যেতে পারবে নাকি? পারবে? সেটা মনে হয় মরার আগের দিনে ঠিক হলে হবে। মরার আগের দিন থেকে কোরআন মানা শুরু করা লাগবে নাকি? আল্লাহর হাবিব আরো বলেন, অল কুরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইক। কোরআন হয় তোমার পক্ষে সাক্ষ্য দিবে, আর না হয় তোমার বিপক্ষে সাক্ষ্য দিবে। এখন কোরআনের পক্ষে যদি আমরা সাক্ষ্য পেতে চাই, কোরআনের পক্ষে আমাদের কাজ করতে হবে। কোরআন অনুযায়ী নিজের জীবন, পরিবার, রাষ্ট্র, সমাজ আমাদের গঠন করতে হবে। কোরআনের মধ্যে যা কিছু রব্বুল আলামিন আমার জন্য হালাল করেছেন সেগুলোকে হালাল জেনে আমাকে মান্য করে চলতে হবে। আর আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে যা কিছু হারাম করেছেন সেগুলো হারাম জেনে সেগুলো বিরত থেকে আমাদের জীবন যাপন করতে হবে। আমরা যদি কোরআনকে পাঠ করতে পারি, দৈনিক নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজে কোরআন তেলাওয়াত, ফজরের পরে, জোহরের পরে, মাগরিবের পরে, তাহাজ্জুদের নামাজে সময় সুযোগ মতো কোরআনকে তেলাওয়াত করতে পারি, কোরআনের আন্দোলনে শামিল হয়ে যেতে পারি। মুসলমান, আল্লাহ আল্লাহর কসম করে বলি, মৃত্যুর সঙ্গে সঙ্গেই কোরআনের অলৌকিক মুজিজা শুরু হয়ে যাবে। আপনাকে যতক্ষণ পর্যন্ত জান্নাত না নেবে ততক্ষণ পর্যন্ত কোরআন আল্লাহর সাথে ঝগড়া করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আর যদি আমরা এগুলো না করি তাহলে কি হবে ভাই? কোরআন আমাদেরকে বিরোধিতা করে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে ধাক্কা মেরে ফেলে দিবে। এখন আপনি আমি বলি, আমরা কি জান্নাত যেতে চাই না জাহান্নামে যেতে চাই? যারা বলেন নাই তারা কোন গ্রুপে আছেন? যে দেখি কোন দিক লোক বেশি হয় নাকি?
বলো, হাত তুলতে বলো তাহলে।
জান্নাতে যেতে চান নাকি জাহান্নামে? আল্লাহ কবুল করুক। তবে এই জান্নাতি মানুষগুলো নামাজ পড়ে না। জান্নাতি মানুষগুলো সকাল থেকে কত যে খারাপ কথা বলল, কত যে মিথ্যা কথা বলল, কতজনকে গালি দিল, জমিনের মধ্যে হাঁটার সময় কতজনের ফসল নষ্ট করে আসলো, গরু ছাগল মাঠে নিয়ে গিয়ে কতজনের আলুর গাছ, বেগুনের গাছ, মরিচের গাছ খেলে নিয়ে আসলো। এই কাজগুলো আমরা আমাদের দ্বারা হয় কি না হয়? আবার এতগুলো মানুষের ক্ষতি করাইয়া আমরা এসে বলতেছি আমরা জান্নাতে যাব।
সম্মানিত উপস্থিতি, আশাটা তাই করতে পারে যার ভিতরে ভালো ভালো গুণগুলো আছে, তাই না? যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন অনেক মহান, তিনি আমাদেরকে ক্ষমা করে দিবেন যদি আমরা জীবদ্দশায় আমরা ক্ষমা আল্লাহর কাছে চাইতে পারি। মানুষের হক নষ্ট করে থাকলে সেই মানুষের হক তার থেকে আমরা ক্ষমা চেয়ে নিতে পারি, আদায় করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এজন্য আপনারা কি কোরআনের পক্ষে থাকবেন? কোরআনের পক্ষে থাকবেন? কোরআনের পক্ষে থাকবেন? আলেম ওলামাদের পক্ষে থাকবেন নাকি বাইরে যাবেন? এই কথাগুলো যখন এখানে শেষের দিকে বলি তখন পিছনে গুবুর গাবুর হয়, এই এই শেষে আসে এই কথাগুলো বলা দরকার কি? কেন বলবো না? গতকাল এত সুন্দর একটা মাহফিল চলছিল, আজিজুল হক জিহাদি সাতক্ষীরার, মাওলানা নুরুল আমিন, এরপরে সাইফুল ইসলাম, সবাই অতিথি। অতিথির উপরেও একটা পরিচয় আছে মাওলানা নুরুল আমিনের। তিনি হলো মাজলিসুল মুফাসসিরিন, বক্তাদের যত একটা সংগঠন, বৃহত্তম সংগঠন, সেই সংগঠনের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল। তে তার একজন বক্তা আছে, তার পাশে আসে দেখে ওস্তাদ বসে আছে। ওস্তাদের নাম না বলতে পারবে? আমি কথা বলতেছি, ওস্তাদ আছে, এই ওস্তাদকে অ্যাড্রেস করতে হবে না? হবে কি হবে না বলেন তো? এই কথা বলতে গিয়ে আমাদের বন্ধু সংগঠন যারা বর্তমান চলমান, তাদের একজনের গায়ে আগুন লেগে গেছে। কোরআনের মাহফিলে তারা হট্টগোল করার চেষ্টা করেছিল, আল্লাহ তাআলা বাঁচাইছে। যদি মাওলানা নুরুল আমিন কালকে সেখানে না থাকতো, তাদের একটার অস্তিত্ব খুঁজে পাওয়া যাইত না, ঠিক কিনা? যারা সেখানে গেছেন তারা দেখতে পেয়েছেন। তো এই জন্য আমি বলি ভাই, এটা আলহামদুলিল্লাহ, এখান থেকে অনেক কয়জন গেছিল, আলহামদুলিল্লাহ। এই যে আমার বন্ধুরা সতেরো গত সতেরো বছর যারা এই অকামগুলো করেছে, এখন যে বন্ধুরা এগুলো করতেছে, কালকের এই বাধা দেওয়াটাই তাদের জন্য অভিশাপ হয়ে আগামীতে পীরগঞ্জে কোরআনের পক্ষেই বিজয় হবে ইনশাআল্লাহ। এজন্য কোরআনের পক্ষে থাকবেন এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আখিরে।